আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
এই সান্ধ্যকালীন যে খবরাখবরগুলো নিয়ে এলাম তার মধ্যে থেকে 7টা বিষয় আমরা আলোচনা করব আপনাদের সঙ্গে। কি কি বিষয়? 30 দিনের মধ্যে 2 কোটি বাংলাদেশিকে ফেরত পাঠাবে ভারত, নির্দেশ জারি হয়েছে। বাংলাদেশ করিডোর ইস্যুতে উত্তাল রাস্তায় কিন্তু আওয়ামী লীগ, এবং আলোচনা রয়েছে যুদ্ধ পোশাক পরে বাংলাদেশে সেনা বৈঠক হতে চলেছে, তাই নিয়ে অনেক চাপানুতর, এবং ব্যবসায় ধাক্কা খেয়ে আলোচনা চায় এবার মোহাম্মদ ইউনুস ভারতের সাথে।
And the banks, international banks,
এবার আসি, 30 দিনের মধ্যে 2 কোটি বাংলাদেশিকে ফেরত পাঠাবে ভারত, অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে, আপনারা জানেন। এক্স্যাক্ট ফিগারটা বলা যাবে না, তবে এটুকু মনে করা হচ্ছে যে প্রায় কয়েক হাজার বাংলাদেশি এবং রোহিঙ্গাদেরকে ফেরত পাঠানো হয়েছে, এবং শোনা যাচ্ছে কাউকে চোখ বেঁধে, কাউকে পা বেঁধে, হাত বেঁধে সুন্দরবনের জঙ্গলে ছাড়া হয়েছে। এরকম অনেক কথা আমরা শুনেছি, কিছু কিছু ছবি কিন্তু আমাদের সামনে এসেছে। এবং আমাদের এখানকার যে মানবাধিকার কমিশন, তারা কিন্তু সুপ্রিম কোর্টে গেছিল। সুপ্রিম কোর্ট অনেক কিছু পর্যবেক্ষণ করে এটাও বলেছে যে ভারত তো আর ধর্মশালা নয় যে যে যেখান থেকে পারবে এসে ভারতবর্ষে প্রবেশ করবে, থাকবে। তবে উত্তাল হয়েছে এই বিষয় নিয়ে সুপ্রিম কোর্ট। আমরা কয়েকদিন আগেই দেখেছি গুজরাট থেকে বেশ কিছু এই ধরনের বাংলাদেশিদেরকে ধরে বাসে করে পাঠানো হয়েছে। এবার কোথায় পাঠানো হয়েছে, কিভাবে তাদের বের করা হয়েছে, তাই নিয়ে অনেক কথাবার্তা আমরা শুনছি। কেউ বলছে চোখ বন্ধ করে হাত বেঁধে তাদের নাকি সুন্দরবনে নিয়ে গিয়ে কোনো একটা বাংলাদেশের মধ্যে যে সুন্দরবন রয়েছে সেই সুন্দরবনে নিয়ে গিয়ে ছাড়া হয়েছে। তো এরকম অনেক খবর এমনও শোনা যাচ্ছে বেশ কিছু রোহিঙ্গাদের নাকি মায়ানমারের একেবারে সমুদ্রের জলের কাছে লাইফ জ্যাকেট পরিয়ে ছাড়া হয়েছে। এ ধরনের অনেক খবর আমরা পেয়েছি, বাট সেটার কতটা সত্যতা রয়েছে সেটা নিয়ে আমাদের আলোচনার বিষয়বস্তু নয়। বিষয়বস্তু এটাই, টার্গেট 30 দিনের মধ্যে 2 কোটি বাংলাদেশিকে ভারত থেকে আউট করা, পুশব্যাক করা, এই নিয়ে কিন্তু চরম চাপানোতর চলছে ভারতে। এবার আসি, বাংলাদেশে করিডোর ইস্যুতে উত্তাল হয়ে গেছে সমস্ত রাজনৈতিক বাহিনী এবং অবশ্যই সাধারণ মানুষ এবং অবশ্যই সেনাবাহিনী। তার মধ্যে মোহাম্মদ ইউনুসকে আস্তে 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 করে কেউ সহ্য করতে পারছে না। প্রথম দিকে তাও বা তার একটু গ্রহণযোগ্যতা ছিল, এখন এই সময় এসে একেবারে যারা তার হাতের প্রসাদ পাচ্ছে, একেবারে সরাসরি লাভবান হচ্ছে, সেই সমস্ত কিছু দু নম্বরই লোক ছাড়া আর কেউ কিন্তু ইউনুসকে আর পছন্দ করছে না, সহ্য করছে না, এবং সেনাবাহিনীও সহ্য করছে না।
The business, which is not which is a solution which is a business, but is a business to solve problems in a sustainable way. It's made within the system and continue. I'm calling it social business. Social business is about solution of a problem.
তার কারণ সেনাবাহিনী সবসময় বলেছিল, বা জেনারেল ওয়াকারুজ্জামান বলেছিল 18 মাসের মধ্যে নির্বাচন দেওয়া হবে বাংলাদেশে, এবং তিনি বদ্ধপরিকর সাধারণ মানুষের জন্য।
And it runs.
তিনি কিন্তু কখনো দেশের শাসনভার নিজের হাতে নিতে চাননি। কিন্তু পরিস্থিতি যদি এরকম দিকে যেতে থাকে, উনি নিজের হাতে কি শাসনভার নিতে পারেন? আলোচনা কিন্তু এই বিষয় নিয়ে চলছে। রাখাইনে এই যে করিডোর দেওয়ার ইস্যুটা কি? সেটা হচ্ছে বাংলাদেশ থেকে একটা চ্যানেলে বা একটা রাস্তা খোলা হবে, একটা করিডোর খোলা হবে, যেখান থেকে রাখাইন অঞ্চলে আরাকান আর্মিদেরকে খাবার দাবার পৌঁছানো হবে। কিন্তু এই খাবার দাবার পৌঁছানো এবং করিডোরের আড়ালে আসলে রাখাইনে আমেরিকার কিছু গুপ্তচর বাহিনীর দ্বারা অস্ত্রশস্ত্র পাঠানো হবে, এটাই কিন্তু সবাই মনে করছে। এবং সেই করিডোর দিতে নারাজ সেনাপ্রধান। সেনাপ্রধানের সঙ্গে অনেকেই রয়েছেন, তবে মূলত কয়েকজন হাতে গোনা ছাড়া বাকি সেনাবাহিনী সেনাপ্রধানের সঙ্গেই রয়েছেন। তার কারণ হচ্ছে বাংলাদেশের সার্বভৌমত্বে আঘাত রাখাইনের যদি এই করিডোরটা দেওয়া হয়। এছাড়া সেনাবাহিনীর আরও একটি দাবি রয়েছে, যদি করিডোর মানবাধিকারের দিক থেকে দিতেই হয়, তাহলে যেই 14-15 লক্ষ রোহিঙ্গা অবৈধভাবে বাংলাদেশে রয়েছে, যাদের পিছনে কোটি কোটি টাকা খরচা করতে হচ্ছে বাংলাদেশকে, সেই রাখাইন অঞ্চলের পাঠানো হবে না কেন অবৈধভাবে বাংলাদেশে থাকা রোহিঙ্গাদেরকে? সেটা আমাদের ভারতেরও দাবি। তার কারণ সেখানে এত রোহিঙ্গা বেড়ে গেছে, তারাও কিন্তু ঘুরপথে আমাদের ভারতে চলে আসছে এবং সেখানে কিন্তু ধরাও পড়ছে ভারতে রোহিঙ্গারা, এবং তাদেরও পুশব্যাক করার শুরু হয়ে গেছে, করা হচ্ছে এবং করা হবে। সেখানে সেনাবাহিনীর এই দাবি যদি মেনে নেওয়া না হয়, তাহলে সেনাবাহিনী একটা বিপরীত অবস্থানে থাকবে। আর ঠিক উল্টো অবস্থানে মোহাম্মদ ইউনুস, যারা কিনা চাইছে আমেরিকা এবং অন্যান্য দেশের সাহায্য নিয়ে, এর মধ্যে অবশ্যই ভারত নেই, রাখাইন প্রদেশে একটা মানবিক করিডোর খুলে তাদেরকে লোক দেখানো, খাবার দাবার পাঠানো, কিন্তু আসলে অস্ত্র সরবরাহ করাটাই কাজ। এবং এখানে এগেনস্টে চীনও খানিকটা কিন্তু মায়ানমারের হয়ে কাজ করবে, তার বিরোধিতা করবে হচ্ছে গিয়ে আমেরিকা। মাঝখানে কিন্তু ঠেলায় পড়ে একেবারে বাংলাদেশ স্যান্ডউইচের মতো একটা অবস্থান লাভ করবে, যেখানের মূল কারিগর মোহাম্মদ ইউনুস আর জেনারেল ওয়াকারুজ্জামান চাইছেন না এই পরিস্থিতি যাতে আসুক। আওয়ামী লীগকে যতই বয়কট করুক, আওয়ামী লীগকে কিন্তু একেবারে নিঃশেষ করে দেওয়ার ক্ষমতা এই ইউনুস গভর্নমেন্টের নেই। আর দেখতেই পাচ্ছেন রাস্তায় রাস্তায় বাংলাদেশে আওয়ামী লীগ কিন্তু নেমে পড়েছে। আন্দোলন আরও জোরদার হবে, আগামী কয়েকদিন বাংলাদেশের জন্য আরও ভয়ঙ্কর হয়ে উঠতে চলেছে। এর মধ্যেই আপনারা দেখেছেন যে হাসনাতকে কিন্তু একেবারে বয়কট করা হয়েছে, বলা যেতে পারে ছুঁড়ে ফেলা হয়েছে। এবং এই ছেলেটির কথাবার্তা কোনোদিনই ভালো লাগতো না, অনেকে একে তখন মাথায় করে নাচছিল, কিন্তু আস্তে আস্তে বুঝতে পেরেছে আসলে পেটে বোম মারলেও মুখ থেকে কিছু বেরোবে না এর, মানে ভালো কিছু।
অপশনটা আপনি ফেলতে পারবেন, কিন্তু আপনার মুসলমান হয়ে অপশনটা আপনি ফেলতে পারবেন না। আপনার মুসলমান পরিচয়টা রাইখা এসে আপনাকে অপশনটা করতে হবে।
এদের সবসময় হচ্ছে গিয়ে একটাই ভারত বিরোধিতা এবং সব জায়গায় গিয়ে তারা ধর্মকে বড় রাখার চেষ্টায় দেশকে ডুবিয়ে যাচ্ছে।
অর্থাৎ এই যে আপনি দেখেন, এই আবার একটা কালচারাল কনফ্লিক্টের দিকে গিয়েছে সেটা এটা আসলে আমাদের এখন আমরা মনে করি এই কালচারাল কনফ্লিক্টের মধ্য দিয়ে ফেসিবাদ, এই কনফ্লিক্টের মধ্যে ফেসিবাদের বীজ পড়ছে মাথায়।
দিনের পর দিন একটা দেশ চালাতে গেলে কখনোই ধর্মকে অবলম্বন করে চালানো যায় না, তার জন্য কূটনীতি লাগে, অর্থনীতি লাগে, যেগুলো আজ বাংলাদেশের কিছুই নেই। তাই মোহাম্মদ ইউনূসের বিপদ আরও অনেক বাড়ল। আপাতত বাংলাদেশের উপরেই বিপদ কিন্তু চরমে, সাধারণ মানুষও ভালো নেই। তবে সাধারণ মানুষকে ভালো থাকতে গেলে আপাতত সেনাবাহিনীর উপর নির্ভর করা ছাড়া কিচ্ছু নেই, কারণ সেনাবাহিনী একমাত্র হচ্ছে গিয়ে ঠিকঠাক পরিস্থিতি অবলম্বন করতে পারবে, বাকি সব দালাল। এবার আসি, যুদ্ধ পোশাক পরেই কিন্তু বাংলাদেশে সেনা বৈঠক আজকে শুনছিলাম হবে, কিন্তু তারপর জানা গেল যে আজকে নয়, 21 তারিখে সম্ভবত হবে। এবং যুদ্ধ পোশাক পরে লেফটেন্যান্ট জেনারেলদেরকে মিটিংয়ে ডেকেছেন আমাদের বাংলাদেশের জেনারেল ওয়াকারুজ্জামান। এবং এখানে অনেকে ভাবছে যুদ্ধ পোশাক মানে কমব্যাট ইউনিফর্মে কেন ডাকা। আসলে সেনাপ্রধানদের যখন মিটিং হয়, মানে সেনাপ্রধানদের সঙ্গে যখন লেফটেন্যান্ট জেনারেলদের, তখন মোটামুটি কমব্যাট পোশাকেই হয়। ওনাদের অনেকগুলো পোশাকের ক্যাটাগরি আছে, তার মধ্যে যে কোনো মিটিংয়ে কিন্তু মোটামুটি কমব্যাট পোশাকেও ডাকা হয়। তো এটা কমব্যাট পোশাক পরে ডাকা হয়েছে মানে যে যুদ্ধে চলেছে হাল্লা বা হাল্লা চলেছে যুদ্ধে, এরকম ব্যাপার নয়। যুদ্ধ এই মুহূর্তে বাংলাদেশের সেনাবাহিনী কখনোই নিজেদের কাঁধে নেবে না, তারা বরঞ্চ ভারত, রাশিয়া এবং প্রয়োজন পড়লে চায়নার সঙ্গে মিলেমিশে এই বাংলাদেশের অবৈধ যে সরকার তাদের উৎখাত করবে, কিন্তু কখনোই অন্য দেশের সঙ্গে যুদ্ধে এই মুহূর্তে জড়াবে না।
Which is a solution, which is a business, but is business to solve problems in a sustainable way so that money.
এতটা মূর্খ কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী নয়। সেনাবাহিনী জানে যে তাদের ক্ষমতা সীমিত এই অঞ্চলে, ইভেন পাকিস্তানের থেকেও অনেক কম ক্ষমতা হচ্ছে গিয়ে বাংলাদেশে। সেখানে ভারত কিংবা চায়না অনেক বড় ব্যাপার, আর চায়নার সঙ্গে তো যাওয়ার প্রশ্ন নেই। যদি ভারতের সঙ্গেও যেতে হয় সেখানেও তারা জানে যে, আর তাছাড়া সদ্য সদ্য পাকিস্তানের সঙ্গে যা কমব্যাটের খবরাখবর ওনারা একেবারে সঠিক খবর ওনারা তো জানেন, ওনারা পেয়েছেন, তাতে ওনারা ভালো করে জানেন যে কোনো মতেই ভারতের সঙ্গে যুদ্ধে যাওয়া মূর্খামি, সে ততটা মূর্খ সেনাবাহিনী নয়। তাই তাদের মিটিং হচ্ছে গিয়ে নিজস্ব যে লেফটেন্যান্ট জেনারেলদের সঙ্গে সেনা প্রধানের একটা অ্যাটাচমেন্ট এবং নিজেদের মধ্যে একটা বিবেচনা করে সঠিক জায়গায় আসা, সেটা মানবিক করিডোর নিয়ে হয়তো দু একজন পাকিস্তান বলবো না, মানে আমেরিকা এবং ইউনুস গভর্নমেন্টের যে অবস্থান তাদের দিকে একটু ঝুঁকে আছে, তাদেরকে নিজেদের দিকে আনা এবং এই মানবিক করিডোরের এগেনস্টে যদি দিতেই হয় তাহলে সেনাবাহিনীর হাতে সেগুলো এমনভাবে নজরদারি হবে যে সেই করিডোর থেকে কি যাচ্ছে আসছে সেই সমস্ত কিছু নজরদারিতে। এছাড়া সবার প্রথম যেটা, রোহিঙ্গাদেরকে রাখাইনে ফেরত পাঠানো, এই যে অবৈধভাবে যারা বাংলাদেশে প্রবেশ করেছিল, এখনও দিনের পর দিন নাফ নদী পেরিয়ে চলে আসছে, রেগুলার বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে, যেটা বাংলাদেশের উপরে আরও ক্ষতি। এমনিতেই সাধারণ মানুষ যারা বাংলাদেশের নাগরিক তাদেরই মানে নুন আনতে পান্তা ফুরাচ্ছে, তার মধ্যে আবার এইভাবে অবৈধ যদি লোকজন ঢুকে পড়ে সেক্ষেত্রে তো অসুবিধা হবেই। তো সেনা প্রধান বা সেনাবাহিনী এই মুহূর্তে দাঁড়িয়ে যে ডিসিশন নিতে চলেছে সেটা কিন্তু ঠিকঠাক। তবে দেখার যে এই কমব্যাট পোশাকে যে মিটিং ডাকা হয়েছে সেটা আগামীকাল সকালের দিকে যদি হয়, আজকে তো হয়নি শোনা গেল, আগামীকাল যদি হয় তাহলেও সেদিকে আমাদের নজর থাকবে এবং আমাদের জানতে হবে যে অ্যাকচুয়ালি কমব্যাট পোশাকের কি নর্মাল যে মিটিং হয় সেই মিটিং, নাকি বড় কিছু একটা বাংলাদেশের সেনাবাহিনী করতে চলেছে। হ্যাঁ, বাংলাদেশের গভর্নমেন্ট সরিয়ে দিয়ে তারা বাংলাদেশের দায়িত্ব নিতেই পারে, সেক্ষেত্রে ইউনাইটেড নেশনে কিছু সমস্যা হতে পারে সেনাবাহিনী নিয়ে, যে ইউনাইটেড নেশনে বাংলাদেশের কিছু সেনা রয়েছে সেখান থেকে একটা অর্থনৈতিক দিক থেকে লাভবান হয় বাংলাদেশ। তবে এটাও ঠিক যে যে পরিস্থিতি দাঁড়িয়েছে এই পরিস্থিতিকে মেনটেন করতে গেলে আপাতত ইউনাইটেড নেশনে কি সেনাবাহিনীকে যদি ফেরত পাঠায় ওইসব না ভেবে বাংলাদেশকে নিজেদের হাতে নিয়ে সব কিছু শিথিল করা, আগামী দিনে সুষ্ঠুভাবে নির্বাচন দিয়ে গণতান্ত্রিক একটা সরকার আনা, আশেপাশের দেশগুলোর সঙ্গে আবার সুসম্পর্ক গড়ে তোলা, এটাই লক্ষ্য হওয়া উচিত। এবং সেই লক্ষ্যে যদি সেনাবাহিনী এগোয় তাহলে ভারতও তার সাথ দেবে এবং ভারতও পাশে থাকবে, এটুকু কিন্তু আমাদের কাছে খবর আছে। এবার আসি ব্যবসায় ধাক্কাকে। মোহাম্মদ ইউনুস চাইছে ভারতের সঙ্গে আলোচনা। কেন করবে? কেন করবে? ভারতের সঙ্গে আলোচনা করে চীনে গিয়ে বলেছিলে সেভেন সিস্টার্সকে আমরা ওদিকে নিয়ে নেব এবং ওদিকে বাংলাদেশের সঙ্গে যুক্ত করে আমরা চীনের সঙ্গে ব্যবসা করব। বাংলাদেশের ঢাকা হচ্ছে গিয়ে একমাত্র সমুদ্রের অধিপতি, গার্জিয়ান অফ সি। কে বলেছিল ভারতের সঙ্গে আলোচনা করে? ভারতের সঙ্গে আলোচনা করে সেভেন সিস্টার, যেটা আমাদের রাজ্য, আমাদের সাত সাতটা রাজ্য, আমাদের শরীরের অংশ, সেটাকে নিয়ে আলোচনা করার সময় একবারও মনে ছিল না? নেপাল ভুটানের সঙ্গে যখন আলোচনা করছিলেন যে সেভেন সিস্টার্সের সঙ্গে নিয়ে নেপাল ভুটানকে নিয়ে বাংলাদেশ একটা বৃহত্তর বিজনেস মডেল তৈরি করবে, সমুদ্র পথে পাড়ি দেবে তাদের ব্যবসা, এত কথা বলার আগে একবারও ভেবেছিলেন যে আমি যেই অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে কথা বলছি সেটা একটা অন্য মানুষের শরীরের, আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ নয়? আপনি কখনো আরেকজন শরীরের অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে বলতে পারবেন ওর হাতটা কেটে আমার হাতের সঙ্গে জুড়ে নেব? পারবেন বলতে? তাই তখন কেন কথা বলেননি বা তখন জিজ্ঞেস করে নেননি কেন যেটা আমরা বলতে পারি কি না? আর এখন যখন আপনাদের এই ধাক্কাটা দেওয়া হয়েছে, স্থলপথে সব বন্ধ করে দেওয়া হয়েছে, ওদিকে শুধুমাত্র দুটো সমুদ্র বন্দর, একটা কলকাতা হলদিয়ার দিক থেকে আর একটা মুম্বাইতে, সেইখানে মাল পাঠাতে গেলে আপনাদের ঢাকের দায়ে মনসা বিক্রি, আপনাদের 1 টাকার মাল পৌঁছাবে এসে যেখানে দাম বিক্রি হবে 4 টাকায়, কেউ কিনবে? সেই 1 টাকার জিনিসটা আমাদের এখানে হয়তো 1.5 টাকা 2 টাকায় পাওয়া যাবে।
আমাদের ভারতেরই তৈরি বা অন্য নেপাল থেকে আনানো, ভুটান থেকে আনানো, কথার কথা বলছি, সেটা 2 টাকায় পাওয়া যাবে। আপনার বাংলাদেশের মাল কেন 4 টাকায় কিনবে? কিনবে না। তাই আপনাদের সেই গুড়ে বালি যে আপনারা এই যে জলপথে রাস্তা খোলা রইল, এটা অ্যাকচুয়ালি লবেন চুস ছাড়া আর কিছু নয়। ব্যবসা বন্ধ করে দেওয়া হয়েছে আপনাদের সঙ্গে। ঠান্ডা মাথায় আপনারা বুঝেও গেছেন 9,000 কোটি টাকা লস হবে। 9,000 কোটি টাকা এই সময় দাঁড়িয়ে পারবেন তো? আদানিদেরই তো বিদ্যুতের টাকা দিতে পারছেন না, অন্যান্য সংস্থাকে বিদ্যুতের টাকা দিতে পারবেন? কয়লা কিনতে পারবেন? বিজলি উৎপাদন করতে পারবেন? এই টাকা যদি আপনাদের না থাকে? আর আকাশপথ বন্ধ হলে তো কফিনের একেবারে শেষ পেরেকটা পুঁতে দেওয়া হবে, যদিও সেটা এখনও হবে না, সময় লাগবে, সময় এখনও আছে। যদি সেনাবাহিনী দায়িত্ব নেয় বাংলাদেশের, তবে হয়তো আগামী কয়েকদিনের মধ্যে পরিস্থিতি বদল হতে পারে। কারণ এই মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারত কথা বলবে না, আর ভারত কথা বলবে না। ওই ব্যাংককে যে আলোচনা হয়েছিল একটা, সেই আলোচনাতে হুমকি ছাড়া আর কিছুই দেয়নি ভারত। ওকে, অতএব সুষ্ঠুভাবে নির্বাচন আনতে গেলে, গণতান্ত্রিক রাষ্ট্র গড়তে গেলে, ভারতের সঙ্গে সম্পর্ক ঠিক করতে গেলে এখন সেনাবাহিনী ক্ষমতা হাতে নিক। আগে পিটিয়ে ছাল তুলুক যারা ৩,৫০০ পুলিশ মেরেছে, যারা সাধারণ মানুষ মেরেছে, যারা আওয়ামী লীগের সাধারণ মানুষকে বাড়ি থেকে টেনে টেনে পিটিয়ে মেরেছে, একজন অভিনেতাকে মেরেছে, তার বাবা প্রডিউসার তাকে মেরেছে, আগুন ধরিয়ে দেওয়া হয়েছে আওয়ামী লীগের মানুষদের, যারা হয়তো কোনোদিন অন্যায় করেনি, পাপ করেনি, একটি দল করার অপরাধে। তাদের কি হবে? তারা যে এই জীবনে পাপটা করেছে, সেই পাপের শাস্তি কি তারা পাবে না? পাবে। পাপ কখনো বাপকেও ছাড়ে না।